দীর্ঘ 12 বছর পর আটপাড়া সমবায়ে বোর্ড গঠন করতে চলেছে তৃণমূল কংগ্রেস। সমবায় সমিতিতে 34টি আসনের মধ্যে 34টি আসনে মনোনয়নপত্র জমা করল শুধুমাত্র তৃণমূল কংগ্রেস। কার্যত বিনা প্রতিদ্বন্দ্বিতায় সমবায় দখল করল তৃণমূল কংগ্রেস। পূর্ব বর্ধমানের জামালপুর থানার অন্তর্গত আটপাড়া সমবায়। দীর্ঘ 12 বছর ধরে এই সমবায়ে কোনো পরিচালন কমিটি ছিল না। আটপাড়া দামোদরের পার্শ্ববর্তী কৃষিপ্রধান এলাকা। এই দীর্ঘ সময় চাষিদের এক প্রকার উন্নয়ন বন্ধ ছিল। স্থানীয় মানুষদের দাবি ছিল, এই সমবায়ে একটি স্থায়ী বোর্ড গঠন করা হোক। দীর্ঘ টাল বাহানার পর অবশেষে কয়েকদিন আগে মনোনয়নপত্র জমা দেওয়ার দিন বুধবার ধার্য করা হয়। আজ সকাল 10টা থেকে দুপুর 2টো পর্যন্ত চলে 34টি আসনে নমিনেশন জমা করার কাজ। কিন্তু দেখা গেল বেলা 2টো পর্যন্ত তৃণমূল কংগ্রেস ছাড়া কোনো অন্য রাজনৈতিক দলের মনোনীত প্রার্থীরা মনোনয়নপত্র জমা করেননি। অবশেষে বেলা 2টো 20 নাগাদ তৃণমূল কংগ্রেসের ওই 34 সদস্যের জয়ী বলে ঘোষণা করা হয়। তারপরেই উচ্ছ্বাসে ফেটে পড়েন কর্মী সমর্থকেরা। একে অপরকে সবুজ আবির মাখিয়ে, বাজি ফাটিয়ে এবং প্রার্থীদের ফুলের মালা পরিয়ে আনন্দ করতে দেখা যায় তৃণমূল কংগ্রেসের কর্মী সমর্থকদের। 2026-এর বিধানসভা নির্বাচনে সমবায় সমিতির আজকের এই জয়লাভ তৃণমূল কংগ্রেসকে অনেকটাই অক্সিজেন যোগাবে বলে মনে করছেন রাজনৈতিক মহল। মৃত্যুঞ্জয় যশের রিপোর্ট, MBS news.
আজকে আটপাড়া সমবায় সমিতির যে নির্বাচন, নমিনেশন ফাইল জমা দেওয়া বা তোলা ছিল, আজকে আমরা সকালে সমাবেশ ঝাড়গ্রাম অঞ্চলের সমস্ত বা যে কটা সাতটা বুথ আছে, সেই সাতটা বুথের আমাদের যে গ্রামের নিয়ে সমবায় সমিতি এবং সেই বুথের আমার যারা 34 জন ক্যান্ডিডেট ছিল, 34 জন ক্যান্ডিডেট আমরা নমিনেশন ফাইল করেছি। এবং আমাদের সময় ছিল বেলা 10টা থেকে সময় ছিল। আমরা সকাল 10টার সময় এসেছি এবং আমরা নমিনেশন ফাইল করলাম। এখনও পর্যন্ত কোনো বিরোধী বা অন্য কোনো ক্যান্ডিডেট ফর্ম কোনো জমা দেয়নি, যার ফলে আমরা বিনা প্রতিদ্বন্দ্বিতায় আমরা নির্বাচিত হয়েছি। এবং আজ তৃণমূল কংগ্রেসের কর্মীদের জয়, ঝাড়গ্রাম অঞ্চলের সমস্ত তৃণমূল কংগ্রেসের অভিষেক বন্দ্যোপাধ্যায় যে ধরনের উন্নয়ন, যে ধরনের প্রকল্প এলাকার মানুষকে সুবিধা দিয়েছে।
কথা হচ্ছে, সার্বিক পশ্চিমবাংলায় মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় যেভাবে সার্বিক সাধারণ মানুষের পাশে থাকেন এবং উন্নয়ন প্রত্যেকটা মানুষকে, উনি কোনো দল দেখেননি, উনি কোনো ধর্ম দেখেননি, সেই নিরিখে আজকে ঝাড়গ্রাম অঞ্চলের আটপাড়া সমবায়ের সাধারণ মানুষ এখানে তৃণমূলকে যে ভরসা করে, তার প্রমাণ আজকে আমরা এখানে পেলাম যে কোনো দল এখন পর্যন্ত 2টো পর্যন্ত কেউ নমিনেশন ফাইল করতে আসেনি।
কতগুলো আসন ছিল?
এখানে 34টা আসন ছিল। এটা আমাদের শ্রীধরপুরের পরে দ্বিতীয় স্থানে আমাদের আটপাড়া সমবায়। এখানে অনেক সদস্য আছে, অনেক চাষি বন্ধুরা আছে। দীর্ঘদিনের আজকে এই সমবায় বিনা বোর্ডে পড়েছিল। এই বোর্ড না হলে সাধারণ চাষিদের, সাধারণ মানুষের আমরা পরিষেবা দিতে পারিনি। সেই ক্ষেত্রে সাধারণ মানুষ এবং চাষিরা যারা এই সমবায়ের সদস্যরা আছেন, তারা আজকে সকলে মিলে তৃণমূল কংগ্রেসকে যেভাবে সাপোর্ট করেছে, সম্মান দিয়েছে, আজকে এখানে আমরা 34টা আসনেই আমরা জয়লাভ করেছি। তৃণমূল কংগ্রেসের কর্মীরা আছে এবং এখানে আমাদের 34টা ক্যান্ডিডেট আছে, ছাত্র পরিষদের সভাপতি আছে, সকলে মিলে আমরা জামালপুর ব্লকে আমরা একসঙ্গে সিপিএম আর বিজেপির সঙ্গে লড়াই, যেভাবে আমরা প্রতিবাদ করি, আমরা লড়াই করি, ওই জন্য জামালপুরের সিপিএম আর বিজেপির কোনো পাত্তাই পাওয়া যায় না, দেখাই পাওয়া যায় না। কারণ একমাত্র মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় উন্নয়নকে দেখে সাধারণ মানুষ আর বিজেপি আর সিপিএম করবে না, করলে তৃণমূলই করবে।